হ্যালো স্টুডেন্ট, তো ফিরে আসলাম একটা ক্লাসে। তোমাদের যে করাবো অষ্টম শ্রেণীর গণিত উপপাদ্য নিয়েছি আজকে। দেখো উপপাদ্য নিয়েছি, উপপাদ্য 7, 7 নম্বর উপপাদ্য করাবো। তোমাদের যে বইটা আছে অষ্টম শ্রেণীর গণিত, এই বইটা তোমরা খুলো এবং এই বই থেকে চলে যাবো পেজ নাম্বার আছে 145 পাতার যে উপপাদ্য 7 নম্বর যে উপপাদ্যটা আছে, চলো দেখাচ্ছি তোমাদের উপপাদ্যটা। যে 7 নম্বর উপপাদ্যটা তোমাদের যে করে দেখাবো, ঠিক আছে? এই উপপাদ্যটা তোমাদের করাবো, খুবই ভালো উপপাদ্য, খুবই ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় খুব আসে এই উপপাদ্যটা। এই উপপাদ্য থেকে কিন্তু প্রচুর প্রয়োগ যে অঙ্কগুলো আছে, এই উপপাদ্য থেকেই কিন্তু অনেক অঙ্ক ব্যবহার হয় এবং কাজে লাগে। তো গুরুত্বপূর্ণ উপপাদ্যটা আছে, এই উপপাদ্যটা আমাদের জানতেই হবে এবং শিখতেই হবে। তো আমরা দেরি করবো না, চলে যাবো উপপাদ্যের প্রশ্নে। কি বলছে প্রশ্নটা তো দেখো। তাহলে উপপাদ্য 7 আমরা নেওয়া হয়ে গেছে। উপপাদ্যটা এখানে বলছে যে ত্রিভুজের কোনো একটি বাহুকে বর্ধিত করলে, মানে যে কোনো ত্রিভুজের কোনো একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় সেটির পরিমাণ অন্তঃস্থ বিপরীত কোণ দুটির পরিমাপের যোগফলের সমান হবে। এটাই আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, ছবিটা এঁকে তোমাদের ভালো করে আমি প্রশ্নটা বুঝিয়ে দিই, কি প্রশ্নটা বলছে। দেখো, প্রথমে তো ত্রিভুজের কথা বলেছে, আগে আমরা একটা ত্রিভুজ অঙ্কন করব। তো দেখো আমরা একটা ত্রিভুজ যদি তৈরি করি, আচ্ছা সেই ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করবে। তাহলে আমরা প্রথমে যে ভূমি যে বাহুটা থাকবে এটাকে বড় করে তৈরি করছি, এভাবে আমরা বড় করে তৈরি করব। এই যে আমাদের ত্রিভুজ, এই যে দেখো আমাদের ত্রিভুজের নামটা যদি দিই ABC, তাহলে ABC আমাদের ত্রিভুজ, এই বিসি বাহুকে আমরা বাড়িয়েছি ডি বিন্দু পর্যন্ত। এই যে দেখো বহিস্থ, ঠিক আছে, বহিস্থ কোণের কথা বলেছে, তো বহিস্থ কোণটা কিন্তু এখানে ACD। তাহলে আমাদের এখানে ABC ত্রিভুজ আছে, ABC ত্রিভুজের বিসি বাহুকে ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করা হয়েছে এবং ডি বিন্দু পর্যন্ত বর্ধিত করার জন্য যে বহিস্থ কোণটা তৈরি হয়েছে সেই কোণের নাম হচ্ছে ACD, এই বহিস্থ কোণটা। এবং যেটা প্রশ্নে বলেছে যে এই বহিস্থ কোণটা অন্তঃস্থ বিপরীত কোণ দুটি যোগফল, এটা বহিস্থ এটা অন্তঃস্থ, এই অন্তঃস্থর বিপরীত কোণ দুটি, তাহলে এর বিপরীত কোণ দুটি আছে এই কোণটা, এই কোণটা, এই কোণ দুটির যোগফলের সঙ্গে সমান হবে এই বহিস্থ কোণটা, এটা কিন্তু প্রশ্নে বলেছে। ওকে, তো দেখো আমাদের যেটা প্রশ্নে বলেছে সেই জিনিসটা আমরা ধরি দিয়ে লিখব। তাহলে আমি এখানে অ্যান্সার দিয়ে শুরু করব। তো দেখো ধরি ত্রিভুজ ABC, ত্রিভুজ ABC তো ছিল না এখানে, আমরা ABC ত্রিভুজ নিয়েছি, তার জন্য ধরি ত্রিভুজ ABC এর বিসি বাহুকে ডি বিন্দু পর্যন্ত পর্যন্ত বর্ধিত করায়, এই যে বর্ধিত করায় বহিস্থ কোণ, বহিস্থ কোণ, বহিস্থ কোণ আমরা পেয়ে গেছি এসিডি, তারপরে লিখে দেবো বহিস্থ কোণটা আছে এসিডি, ঠিক আছে? এটা আমাদের বহিস্থ কোণ। আমাদের কী প্রমাণ করতে হবে? দেখো প্রমাণটা যেটা করতে হবে, তো আমরা লিখবো প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে আমাদের প্রমাণ করতে হবে এই বহিস্থ কোণটা মানে কোণ এসিডি, এই বহিস্থ কোণটা সমান হবে, এই বহিস্থ কোণটা সমান হবে কার সঙ্গে? এই অন্তঃস্থ বিপরীত কোণ দুটির যোগফলের সমান, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা যদি এই কোণের নামটা বলি কোণ, এটা হচ্ছে আমাদের এবিসি প্লাস, আর এই কোণটা বললে কোণ বিএসি, এই কোণের নাম বিএসি, কোণ বিএসি, ঠিক আছে? বিটাকে একটু ভালো করে লিখি আমরা, এই যে দেখো কোণ বিএসি, তাহলে এই দুটি কোণের যোগফলের সঙ্গে সমান হবে এই যে এসিডি কোণটা, বহিস্থ কোণটা। এটা আমাদের প্রমাণে নিয়ে আসতে হবে। ওকে, তো চলো প্রমাণ করার আগে আমাদের কি করতে হবে, অঙ্কন করতে হবে। এখানে অঙ্কনটা আছে আমাদের, তো আমরা প্রথমে অঙ্কন বলে হেডিং করে দিচ্ছি, এটা আমাদের অঙ্কন। আচ্ছা দেখো তো অঙ্কনটা আগে আমরা ছবিতে করে দেবো, ছবিটা তোমাদের করে বুঝিয়ে দিচ্ছি ছবিতে, তারপরে সেই জিনিসটা আমরা ভাষা লিখে দেবো। তো দেখো অঙ্কনটা আমাদের করতে হবে যে সি বিন্দু দিয়ে এই যে এ বি এর সমান্তরাল সরলরেখা আমরা সিপি অঙ্কন করব। দেখো আমি করে দিচ্ছি এখানে, মানে এ বি এর সমান্তরাল বলতে এ বিটা যেভাবে হেলে আছে সেভাবে আমাদের সিপিটা থাকবে। তাহলে আমরা এভাবে দেখো তো, এই যে দেখো এভাবে আমরা এই যে সিপি অঙ্কন করলাম। কি করলাম, এটা সি বিন্দু দিয়ে এ বি এর সমান্তরাল সরলরেখা সিপি অঙ্কন করলাম, এরা দুজনের সমান্তরাল আছে, তাই তো? যেটা করলাম সেটা আমরা লিখবো, এটাকে অঙ্কন বলা হয়। তোমাদের দেখো একদম মুখস্থ করা দরকার নাই, যেভাবে আমাদের ছবিতে আছে, প্রশ্নে যেভাবে বলা আছে প্রশ্ন অনুসারে ছবি, এবং ছবি থেকে আমরা দেখো ভাষাগুলো তৈরি করছি, একদম এখান থেকে সব তৈরি হবে। তাহলে আমরা কি করলাম, আমরা করলাম সি বিন্দু দিয়ে, তাহলে লিখবো সি বিন্দু দিয়ে, সি বিন্দু দিয়ে, সি বিন্দু দিয়ে এ বি এর সমান্তরাল সরলরেখা, এ বি এর সমান্তরাল, এ বি এর সমান্তরাল সরলরেখা, সরলরেখা সিপি অঙ্কন করলাম, তাই না? এই যে দেখো সিপি, সিপি অঙ্কন করলাম, তাই তো? এটাই আমাদের অঙ্কন। সি বিন্দু দিয়ে এ বি এর সমান্তরাল সরলরেখা সিপি অঙ্কন করলাম, বাস অঙ্কন কমপ্লিট। এবার আমরা চলে যাবো প্রমাণ।
এই দেখো প্রমাণ, প্রমাণ আমাদের এই যেটা নিয়ে আসতে হবে, ঠিক আছে। দেখো প্রমাণটা আমরা নিয়ে চলে আসবো সহজে। তো লক্ষ্য করো তো এখানে এই যে আমাদের একটা সমান্তরাল সরলরেখা, এই যে এবি সমান্তরাল সিপি আছে, তারপর লিখবো এখানে আছে এবি সমান্তরাল সিপি, এই দুটো বাহু সমান্তরাল অঙ্কনে করেছি। তাহলে এবি সমান্তরাল সিপি এবং বিডিটাকে আমরা ভেদক নিয়ে নিচ্ছি, ঠিক আছে, এবং বিডি ভেদক, ঠিক আছে। বিডি ভেদক বলতে কোনো দুটি সমান্তর সরলরেখা, এই যে সমান্তর সরলরেখাকে কোনো একটি সরলরেখা যদি ছেদ করে চলে যায় তো তাকে ছেদক বা ভেদক বলা হয়। তাহলে দেখো তো এই যে এখানে এবি এবং সিপি সমান্তর সরলরেখা দুটিকে যে বিডি ছেদ করে চলে গেছে, তাহলে বিডিটা কী হবে? ভেদক, ভেদকও বলতে পারো, এখানে ছেদকও বলতে পারো, ঠিক আছে। আচ্ছা, এভাবে যদি হয় দেখো তাহলে এখানে কিন্তু আমাদের অনুরূপ কোণ তৈরি হয়েছে, যে এই যে অনুরূপ কোণটা, এই কোণটার নাম এই যে পিসিডি, এই অনুরূপ কোণটার সঙ্গে সমান হবে এই কোণটা এবিসি। তাহলে এখানে আমাদের যে কোণ সমান হবে, অতএব দিয়ে বলতে পারবো কোণ, এটাকে আগে বলি নাম পিসিডি, কোণ পিসিডি সমান সমান হয়ে যাবে এই কোণের সঙ্গে, এই যে পিসিডির সঙ্গে সমান হবে এই কোণটা, মানে এবিসি, কোণ এবিসি, ঠিক আছে। এরা কেন সমান? এরা হচ্ছে অনুরূপ কোণ, পাশে এখানে বলে দিই অনুরূপ কোণ, এই অনুরূপ কোণের জন্য কিন্তু এই দুটো কোণ সমান হয়ে গেল। আচ্ছা, তারপরে দেখো তো, এবং আবার বলি, আবার আমরা এবি সমান্তরাল সিপি এবং ভেদকটা আমরা এসি ভেদক নিচ্ছি, ঠিক না? এই যে এটা এসি ভেদক সমান্তরাল সরলরেখাকে ছেদ করেছে এই বিন্দুতে এই বিন্দুতে, তো এখানে বলবো আবার এবি সমান্তরাল সিপি এবং এসি ভেদক, এসি ভেদক। তাহলে দেখো তো এখানে যদি এসিটা ভেদক হয় তাহলে এখানে আমাদের এই যে কোণটা আছে এই কোণটার সঙ্গে এই কোণটা দেখো একান্তর কোণ তৈরি করেছে এরা, একান্তর কোণ, এরা কিন্তু সমান হবে, সমান্তর সরলরেখা ভেদক আছে। তাহলে আমরা অতএব দিয়ে দেখো একান্তর কোণ দুটো, এই কোণটার নাম যদি বলি, এই কোণটার নাম আমরা বলে দেবো, আমরা এসিপি বলবো, কোণ কোণ এসিপি সমান সমান হবে এই কোণটা, এই কোণের নাম বিএসি, কোণটা কোণ বিএসি, এরা সমান। এটা কেন সমান? এরা হচ্ছে একান্তর কোণ, তার জন্য সমান। তা আমরা এখানে লিখে দেবো এরা একান্তর কোণ, একান্তর কোণ। ওকে, আচ্ছা এই দুটো সমীকরণ খুব কাজে লাগবে আমাদের, এখান থেকে প্রমাণ চলে আসবে। একে আমরা যদি 1 নং নাম দিয়ে দিই আর একে আমরা 2 নং নাম দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে 1 নং, এই যে দুটো কোণ সমান করলে অনুরূপ কোণ দুটো সমান এবং একান্তর কোণ দুটো সমান, একে আমরা 2 নং নাম দিয়ে দিলাম। এবার 1 নং আর 2 নং যোগ করলেই কিন্তু প্রমাণটা চলে আসবে, সমস্যা নাই। ওকে, আচ্ছা তাহলে দেখো তো আমি তোমাদের এখানে দেখাচ্ছি, 1 যোগ 2 যদি করা হয়, ঠিক আছে, তাহলে 1 ও 2 যোগ করবো। তা যোগ করলে দেখো তাহলে আমাদের দেখো এই যে 1 নংয়ের বাম দিকটা আর 2 নংয়ের বাম দিকটা, এই দুটো কোণ যোগ হবে আগে। তাহলে এখানে কোণ পিসিডি যোগ আর এই কোণটা এসিপি, কোণ এসিপি, এই যে দিকে থেকে বাঁদিকে বাঁদিকে যোগ করলাম, আর ডান দিকে ডান দিকে যোগ, ডান দিকে দেখো কোণ এবিসি, তাহলে এখানে আছে কোণ এবিসি যোগ আর এদিকে কোণ বিএসি, কোণ বিএসি, তাই তো। এই যে দেখো 1 নং 2 নংয়ের যোগফলটা তো এটাই, থেকে 1 নংয়ের বাঁদিকে 2 নংয়ের বাঁদিকে যোগ করলাম, আর 1 নংয়ের ডান দিকটা আর বাঁ দিক 2 নংয়ের ডান দিকটা আমরা যোগ করলাম, ঠিক আছে। এটার সঙ্গে এটা যোগ আর এটার সঙ্গে এটা যোগ, একই বলা হয় 1 নং 2 নং সমীকরণের যোগফল। এবার দেখো এই দুটো কোণের যোগফল আমি তোমাদের দেখাবো। এই কোণটা দেখো পিসিডি, পিসিডি হচ্ছে এই কোণটা, আর এই কোণটা হচ্ছে এসিপি, এসিপি হচ্ছে এই কোণটা। তাহলে এই দুটো কোণের যোগফল কত আছে? এই দুটো কোণ মিলেই তো আমাদের কোণ এসিপি, সরি এসিডি, তাই না? এই কোণটা এই কোণটা নিয়ে আমাদের তৈরি হচ্ছে কোণ এসিডি, যে বহিস্থ কোণটা ছিল আমাদের এসিডি। তাই এই দুটো কোণের যোগফল আমরা বলতে পারবো অতএব কোণ এসিডি, এই ঠিক আছে, এই দুটো কোণের যোগফল কি? এই দুটো কোণের যোগফল কোণ এসিডি, এই যে যোগফলটা, আর এটা যেটা আছে সেটা বসিয়ে দাও। আমাদের ছিল এদিকে কোণ এবিসি প্লাস কোণ বিএসি। দেখো তো এই যোগফলটা এটা, আর এই দুটো কোণকে রেখে দিলাম। এটাই তো প্রমাণ করতে বলেছিল যে এই যে বহিস্থ কোণটা, এই যে বহিস্থ কোণটা আমাদের, এই যে বহিস্থ কোণটা অন্তঃস্থ বিপরীত কোণ দুটির যোগফলের সমান, যেটা আমাদের প্রমাণ করতে বলেছিল। দেখো এই যে প্রমাণটা আমাদের কিন্তু এখানে চলে এসেছে, তাহলে আমাদের কিন্তু প্রমাণিত হয়ে গেছে। তোমাদের শুধু এখানে একটু কী লিখে দিতে হবে, প্রমাণিত বলে লিখে দিতে হবে, প্রমাণ করে দিয়েছি তার জন্য প্রমাণিত। দেখো একদম সহজে আমি প্রমাণটা দেখিয়ে দিয়েছি, খুবই ইম্পর্টেন্ট এটা উপপাদ্য, তোমাদের কিন্তু খুব অনেক অঙ্কতে কাজে লাগে এই ধর্মটা। তোমরা যখন পরবর্তীতে তোমরা ক্লাস 9 ক্লাস 10-এ পড়বা বড় ক্লাসে, তখন কিন্তু এই ধর্মটা খুবই কাজে লাগে এই উপপাদ্যটা, কিন্তু এই উপপাদ্যটা তার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট। তার জন্য তোমাদের কিন্তু মনোযোগ সহকারে এই উপপাদ্যের ক্লাসটা তোমাদের কিন্তু দেখতে হবে। তো এই ছিল আমাদের আজকের ক্লাস, তোমাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। তোমরা সবাই ভালো থাকো।